রে দেখতে হয় না কেন?
আল্লাহ জানে।
হ্যাঁ হয়েছে হয়েছে।
ক্লিক করতে পারেন।
লাইভ এসে তোমার ফোকাস ধরে নিছে যে এই যে একটা যে কি ধরে নিছে
ওই প্রকার ধরে নিচে না ধরেন।
রিক্সার পিছন দেয়, ওই যে ওপরে চাড়েন, ওই যে রিক্সা দেখা গেছে।
আরে সমস্যা যাই একটা।
রাস্তার মধ্যে মানুষের মুখে ধরেন।
হ্যাঁ, rajshahi র মুক্তমঞ্চ এলাকার থেকে আমরা লাইভে আসছি পয়লা বৈশাখ যে উৎসবমুখর পরিবেশ সেটা দেখানোর জন্য। দেখেন মুক্তমঞ্চ এলাকায় রিক্সায় রিক্সা, অটো।
ভিডিও করেন
হ্যাঁ আপু যান যান, আপনাদের ভিডিও করবো।
ঘুরান,
লাইভ, ওনাদের সাক্ষাৎকার নেন।
হ্যাঁ আর আপুরে চলে গেল। আচ্ছা এখানে দেখতেছেন এই যে
আপনাদের
এই দেখেন পয়লা বৈশাখ উপলক্ষে যে আপুরা শাড়ি পরে সামনে যাচ্ছিল, আমাদেরকে আসলে বলছিল যে আমরা যেন তাদের দিকে ক্যামেরা নেই। এই যে আপুরা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে আমাদের দুই আপু সুন্দর করে শাড়ি পরে,
ওদের পিছা দেন না,
আর না না আমরা লাল লাল সাদা শাড়ি পরে। এই আপুরা আমাদেরকে বলছিল যে আসলে আমাদেরকে ফলো করার জন্য বা আমাদেরকে ভিডিও করার জন্য একটু, তো আমরা চেষ্টা।
এদিকে না ওদিকে।
আপু চলে গেছে আপুরা। আচ্ছা আপুরা চলে গেছে আচ্ছা এই যে সামনে। তো আমরা একটু দেখাই যে মুক্তমঞ্চ এলাকায় যে পয়লা বৈশাখের যে চিত্র আসলে, যে মানুষজনের যে সমাগম দেখতে পাচ্ছেন মুক্তমঞ্চের একদম গেটের দিকে, এই সেই হ্যালোজেন লাইট দেখতে পাচ্ছেন। কি সমস্যা নেই কোনো?
হ্যাঁ,
আরে কোনো সমস্যা নেই। কে
এরকম বউ আপনি নেবেন?
কোন বউ?
আমি আপনার সমস্যা বলছি না, আমি হাত দিয়ে থামেন থামেন থামেন। হ্যাঁ, এবার চালান।
এটাতে এটাতে ও আচ্ছা, শুধু ঘোরালেই হবে নাকি?
হ্যাঁ, এরকম এরকম হবে না, এরকম এরকম হবে না।
আচ্ছা আচ্ছা,
ব্যাক সাইডে নেন, ব্যাক সাইডে পিছনে।
পিছনে নেন, পিছনে নেন, এদিকে নেন।
হ্যাঁ চলো চলো চলো। আচ্ছা, আমরা এখন মুক্ত মঞ্চের একদম গেটে, পয়লা বৈশাখের পয়লা বৈশাখ পয়লা বৈশাখেতে এই যে উপচে পড়া ভিড় মুক্ত মঞ্চ দেখতে পাচ্ছেন।
পয়লা বৈশাখ উপচে পড়া ভিড়।
মাইক্রোফোন মাইক্রোফোন নিলে কাজ।
সাউন্ড হয়তো ভালো শোনা যাবে না, আমরা দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ, এখান থেকে এলেন সাইড থেকে একদম উঁচু করে।
দেখেন মুক্ত মঞ্চে যে উপচে পড়া ভিড় মানুষের।
চলেন,
তোরা
আমরা আগে যাবো
দেখাই
না, আমার আসছে না ভাই, আমার নেটওয়ার্ক
চলেন সাক্ষাৎকার নিয়ে যাবেন।
এখানে যে অবস্থা, মানুষ আসতে পারবে না, কথা বলবে কিভাবে?
মাইক্রোফোন লাগবে মুখের উপর।
না না, এমনিতে কথা শোনা যাচ্ছে একটু করে। দেখতে পাচ্ছেন যে পয়লা বৈশাখ উপলক্ষে যে মানুষের শাড়ি পরে পাঞ্জাবি পরে আসলে পয়লা বৈশাখকে যে বরণ করে নেওয়ার যে একটা বাঙালিদের ঐতিহ্য বা।